গভীর রাতের নীরবতায় আকাশ যেন এক স্বপ্নীল ছায়া। তারা খসে পড়ে মৃদু বাতাসে। সে মেয়ে বসে থাকে একা নির্জনে আকাশে। তার চোখে জ্বলে এক শান্ত দীপ্তি। চাঁদের আলোয় ভেসে আসে স্মৃতির নীড়। গাছের পাতায় ঝরে শিশিরের ফোঁটা। মেয়েটি দেখে তাতে প্রাকৃতিক নীরবতা। তারা তাকে চেনে, চাঁদ তার সাথী। বাতাসের শীষে বাজে তার সুরভি কথা। পাহাড়, বন, নদী তার হৃদয়ের বাঁধন। সে প্রকৃতির কন্যা, একাকিত্বের মগ্ন। তালগাছের ছায়ায় বসে সে কল্পনার জগতে। জলের কুলকুল ধ্বনি বাজে তার অন্তরে। তার জীবনের সঙ্গী যেন এই নীরবতা। চেনা জগৎ থেকে দূরে একা কিন্তু খুব শান্ত। তার চোখে কেমন এক রহস্যময় গল্প। প্রকৃতির ভাষায় সে লিখে যায় কবিতা। বৃষ্টির শব্দে জাগে তার হৃদয়ের বাঁশি। তার ভালোবাসা মেঘের গহীন আলো ছায়া। পাখির গানে সে খুঁজে পায় সুর। চাঁদের আলোয় আঁকে সে রঙিন ছবি। তার হাতে ছুঁয়ে যায় ফুলের কোমল পাপড়ি। পৃথিবীর খুঁটিনাটি তার মনে জাগায় প্রেম। কিন্তু এই মেয়ে একাকিত্বেই সুখী। তার সঙ্গী শুধু প্রকৃতি আর রাতের রূপকথা। সে কারো কাছে চায় না কিছু। নিজেকে আবিষ্কার তার একমাত্র ইচ্ছে। তার কেশ ভেজে কুয়াশার ফোঁটায়, তার হৃদয় জেগে ওঠে শিশিরের পরশে। জোনাকিদের মেলা দেখে সে প্রতিদিন। তারা যেন তার একান্ত বন্ধুর দল।
রাত গভীর হলে সে হয় আরো নিবিড়। তার নিঃসঙ্গতা তখন প্রকৃতির গভীরে মিশে, পাহাড়ের শীর্ষ থেকে নদীর তলদেশে। তার প্রেমিক যেন এই প্রকৃতির গভীর নেশা। নক্ষত্ররা তার কথা বোঝে, বাতাসে বাজে তার হাসির রেশ। প্রকৃতি তার ঘর, চাঁদ তার বন্ধু। সে জীবনের গল্প বলে রাতের নীরবতায়।